নতুন এক চারা করতে পেরেছি। আর ইনডোর প্ল্যান্ট কী কী গাছ আছে তার সম্পর্কে কি ধারণা দেবো, আর চারা কোন কোন গাছের করতে পেরেছি সেই বিষয়ে থাকছে আজকের ভিডিও। সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো hobby of Sulekha. Outdoor plant সম্পর্কে তো দীর্ঘদিন তোমাদের আলাপ আলোচনার মধ্যেই ভিডিওগুলো দেওয়া হয়, আপডেট প্রতিটা গাছের। আজকে চলে এসেছি ইনডোর প্ল্যান্ট। আমার বাগানে বা আমার ব্যালকনি বাগানে কি ইনডোর আছে, আর সেই ইনডোর থেকে হঠাৎ আমি চারা করে ফেললাম এই প্রথম ইনডোর প্ল্যান্টস। সত্যি খুব ভালো লাগছে। একটা না মোটামুটি এই যে গাছটা দেখছো ব্রোকেন হার্ট, এরও চারা করেছি, আজকেই দিয়ে দিলাম। হার্টের কাণ্ড কেটে বালিতে বসিয়ে দিয়েছিলাম অনেকগুলো, তো দু তিনটে হয়েছে। তার মধ্যে বাসুজি এসেছিল সিউড়ি থেকে, তাকে অনেকগুলো গাছ দেওয়া হলো। তাকে বলা হলো যে তুই কি গাছ নিবি, তো ও যা যা চাইলো সেই গাছগুলো দেওয়ার চেষ্টা করেছি। দর্শক বন্ধু, আমারও পছন্দের কিছু গাছ তাকে দেওয়া হয়েছে। এটা তো দেখতেই পাচ্ছ ব্রোকেন হার্ট, আমি কিনে এনেছিলাম, সেখান থেকে বেশ বড় হয়ে গেছে। ও দেখতে ঠিক অনেকটা, মানে ওর লতাটা অনেকটা মানি প্ল্যান্টের মতনই। তো যাই হোক, পাতা থেকেও গাছ হয়, আবার কাণ্ড থেকেও গাছ হয়। এখান থেকে আমি গাছ করে ফেলেছি, তাকে দিয়েও দিয়েছি। তাহলে প্রথম ইনডোর প্ল্যান্টের গাছ আমি করেছি। চলে আসি এই গাছটার কাছে। এটা হচ্ছে হয়া গাছ। এটা আমি এক জায়গায় গিফট পেয়েছিলাম দর্শক বন্ধু। খুব ছোট্ট পাত্রে আছে, এত সুন্দর, কোনো কোনো জ্বালা নেই, কিচ্ছু না, শুধু একটু জল দিই আর প্রায় তিন চার মাস অন্তর একটু এনপিকে দিই, আর কিচ্ছু দিই না। এতেই ওদের কি সুন্দর বড় বড় ডাল বেরিয়ে গেছে। এই গাছটা তোমরা করতে পারো হয়া গাছ, কোনো পরিচর্যা সেরকম নেই। পাতাগুলো বেশ শক্ত শক্ত, বেশ শক্ত শক্ত। এটা অর্কিড গাছ, খুব শখ করে সারগাছির যে মেলা সেখান থেকে কিনেছিলাম দুশো টাকায়। দীর্ঘদিন তো দীর্ঘদিন আমি ছিলাম না, চেন্নাই গেছিলাম, তাই এসে দেখি মরে গেছে। তারপরে জল দিয়ে জল দিয়ে দেখছি আবার নতুন পাতা এসেছে, জানি না হবে কি না, না হওয়ার চান্সই বেশি দর্শক বন্ধু। একটি মাত্র অর্কিড ছিল, সেটাও শেষ। চলে আসি নতুন, দেখো অসাধারণ এক গাছ। এই গাছ আমার গাছতো ভাই ও দাদারা আমার ছেলের রিসেপশনে সব এসেছিল, তারাই একটা গিফট করেছে। খুব সুন্দর, দারুণ পছন্দের। বৌমাও কিছু গাছ তার বাপের বাড়িতে করতো ছিল এবং এই গাছটা আমার সব ভাইরা দিয়েছে, গাছতো ভাইরা দাদারা। তো যাই হোক, ওর খুব ভালো পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লাগছে। ব্যালকনিতে এটা স্থান পেয়েছে এই গাছটা। নাম জানি না, পরিচয় জানি না, যারা দিয়েছেন তারাই মোটামুটি অবশ্যই তারা গাইড, অন্যান্য ব্যাপারে তারা যখন গাইড করেন এটা ব্যাপারে গাইড করবে। দেখো কি সুন্দর একটা পাতার মতন, মানে যেটা আমরা পদ্ম কচু, সেই কচুর পাতার মতন এই গাছটা। আর এই গাছটা দিয়েছে, আর দিয়েছে সবথেকে বড় মাঝারি ছোট চারটে চীনামাটির টব, খুব সুন্দর। সেটা দেওয়ার পর বললো এটা তোমার শাশুড়ির কাজে লাগবে। তো যাই হোক, শাশুড়ি যা বউ তার সবাই মিলেই তো আমাদের সংসার। এই হলো নতুন গল্প, নতুন গিফট পেয়েছে আমার ছেলের বউ আর ছেলে, আর তার সঙ্গে মাকেও যুক্ত করে দিয়েছে। তো বুঝতেই পারছো ইনডোর প্ল্যান্ট। এই হচ্ছে আমার ইনডোর প্ল্যান্টের সমাহার। এই নিয়েই আমার ইনডোর প্ল্যান্ট। আরও ছিল, চেন্নাই থেকে এসে দেখছি সব নষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধু, এই গাছটার নাম বলতে পারবো না, অবশ্যই তোমরা জান বলবে। এই গাছটার ডালটা হঠাৎ করে ভেঙে গেছিলো। আমার কি মনে হলো, আজ থেকে তিন চার মাস আগেকার ঘটনা, দিয়ে আমি কি করলাম, ডালটা রোপণ করে দিলাম, দেখি তো কি হয়। তো যাই হোক, ডালটা রোপণ করে দেওয়ার পর যখন দেখছি যে বেঁচে আছে, তাহলে নিশ্চয়ই এর শিকড় তো হয়েছে। দর্শক বন্ধু, আজকেই তোমাদের প্রমাণ দেখাবো যে এই গাছটা ডাল থেকে হয়, সেটা কিন্তু হবি অফ লেখার ব্যালকানিতে হয়ে গেছে। যেহেতু বেঁচে আছে, আমার মনে হচ্ছে ও বেঁচে, তাহলে কিন্তু ও শিকড় হয়েছে। তো চলো আজকে এই প্র্যাকটিক্যালটা করে দেখাই যে ও বেঁচে আছে কি না। মানে বেঁচে আছে বলতে বেঁচে আছে, এর নিচের অবস্থাটা দেখব। তো যাই হোক, একদম কচি ডাল ছিল। এই দেখো, যথারীতি আমি সাকসেস হয়েছি। আমি এই ডালটা ভেঙে গেছিলো, লাগিয়েছি, শিকড় হয়ে গেছে, ভীষণই ভালো লাগছে। না, আমি একটা ইনডোর প্ল্যান্টের গা প্রথম এই এটা করতে পারলাম। তো এই গাছটা আমি আবারও লাগাবো, লাগিয়ে আরও করব, তাহলে আমি আমার শুধু দর্শক বন্ধুদের কাউকে না কাউকে তো গিফট করতেই পারবো। তো আমার ভীষণই ভালো লাগলো। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এখানে একটা জায়গা তৈরি আছে, তো আমি এটাকে লাগিয়ে দিই। প্রথমে একটু নিশ্চয়ই হবি। এবার তুই তোরা তুই যদি বেশি করে মোটামুটি হতে পারিস বেশি, তাহলে আমি আমার আরও বেশি করে আমি কাউকে গিফট করতে পারবো। ভালো লাগলো, এটা তোমাদের সামনেই রোপণ করে দিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল এটা রোপণ করার, তো যাই হোক আজকে রোপণ করে দিলাম। তো ভালো লাগলো যে না, একটা নতুন নতুন গাছ থেকে আমি একটা চারা করতে পেরেছি। দর্শক বন্ধু, এটাই ভালো লাগছে। এই হচ্ছে আমার ইনডোর প্ল্যান্টের সংসার। আজকের ভিডিওটা পুরো সম্পূর্ণ ইনডোর প্ল্যান্ট সম্পর্কে তোমাদের ধারণা দিলাম। হ্যাঁ, আবারও বলবো এদের কি পরিচর্যা, এদের পরিচর্যা মাঝে মাঝে একটু করে জল দিই, আর একটু এনপিকে তিন মাস অন্তর একটুখানি মোটামুটি গোড়ায় দিয়ে দিয়ে জল দিই। আর দিতে হয় ম্যাগনেসিয়াম সালফেট। দিলে কি হয় বলো তো, পাতাগুলো ভীষণ চকচক করে। আর পাতাগুলো ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে একটু যদি মুছে দেওয়া হয় আরও সুন্দর হবে। তাহলে আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হবি অফ সুলেখার চ্যানেলের পাশে থেকো। এটা আমার মিষ্টি আবদার। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। গাছতো ভাইদের যে গিফটটা কেমন হয়েছে, সব থেকে আমার মনে হয় বিবাহে যে উপহারগুলো পেয়েছে সব থেকে সোনার থেকেও কিন্তু এইটা হচ্ছে অনেক অনেক দামি, কারণ এদের জন্যই তো আমরা বেঁচে আছি, তাই না? তাই এরা এসেছে আমার ঘরে নতুন অতিথি হয়ে, ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আসি।